তুমি কি কখনো মনে করেছো কেন সব সমস্যাই তোমার জীবনে এসে পড়ে? পড়াশোনার চাপ, ভবিষ্যতের চিন্তা, মুখের ব্রণ, চুল পড়া, সব মিলিয়ে যেন জীবনটা একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। কিন্তু এই যুদ্ধক্ষেত্রের মধ্যেই লুকিয়ে আছে তোমার বিজয়ের চাবিকাঠি। আজ আমরা সেই পথটাই খুঁজে বের করব। ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যেতে পারে। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করেও ভালো ফল হচ্ছে না। সমস্যা কিন্তু একটাই, পড়ার পদ্ধতি। তোমাকে স্মার্ট হতে হবে, শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, তোমাকে ব্যবহার করতে হবে কিছু টিপস। তার মধ্যে একটা হলো ফাইনম্যান টেকনিক। এই টেকনিকটা ব্যবহার করলে তুমি কোনো টপিককে নিজের সহজ ভাষায় বুঝে সেটাকে আত্মস্থ করতে পারবে। আর একটা টিপস, 25 মিনিট মনোযোগ দিয়ে পড়ো, তারপর 5 মিনিট বিরতি নাও, এতে মস্তিষ্ক সতেজ থাকবে। পরীক্ষার আগে মুখে হঠাৎ ব্রণ, এটা তোমার শুধু একার সমস্যা নয়। বেশিরভাগ সময় তেল মশলাযুক্ত খাবার, স্ট্রেস আর ঘুম কম হলে মুখের চেহারা খারাপ হতে পারে। সমাধান: নিয়মিত জল পান করো, ঘুম ঠিক করো আর প্রতিদিন অন্তত দুবার মুখ পরিষ্কার করো। আমি কি ভালো চাকরি পাবো? আমার কেরিয়ার কেমন হবে? এই চিন্তাগুলো রাতে ঘুম নষ্ট করে দেয়, তাই না? কিন্তু জানো কি, চিন্তা করা মানেই তুমি নিজের শক্তি নষ্ট করছো। যদি তুমি অ্যাকশন নাও, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে আর ছেড়ে দাও, আজ তুমি কি করছো সেইটার উপর ফোকাস করো, তাহলে প্রতিদিন নতুন কিছু শিখতে পারবে এবং তুমি দেখবে তুমি নিজেই কেমন নিজেকে অবাক করে দিচ্ছ। চুল পড়ছে, অনেকেই ভাবে এটা বয়সের আগে বুড়ো হয়ে যাওয়ার একটা ইঙ্গিত, কিন্তু চিন্তা করো না। ভালো খাবার খাও, স্ট্রেস কমাও আর একটু হেলথ কেয়ার রুটিন মেনে চলো। আর একটা কথা মনে রেখো, তোমার চেহারা বা চুল নয়, তোমার আত্মবিশ্বাসই তোমার আসল পরিচয়। তুমি যদি মনে করো জীবনে কেবল সমস্যা, তাহলে তুমি ভুল পথে আছো। জীবন হলো সমস্যা মোকাবিলা করে এগিয়ে চলার খেলা। আজ যে স্ট্রাগল তোমার কাছে ভয়ঙ্কর মনে হচ্ছে, কয়েক বছর পর তুমি সেটাকেই গর্বের সাথে বলবে, আমি পেরেছি। তোমার মনে যদি আজকের কথাগুলো একটু হলেও দাগ কাটে, তাহলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো ঠাকুরের বাণী চ্যানেলটিকে। তোমাদের সাফল্য আমাদের অনুপ্রেরণা।